সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে বাংলা যারা ডিএসসি পেপার রেখেছো বি টু অর্থাৎ লোকসংস্কৃতি লোকসাহিত্য, এই পেপার থেকে তোমাদের আমি তিনটে মডিউলের বড় প্রশ্ন টিকা অনেক তোমাদেরকে আমি দিয়েছি এবং মডিউল ওয়ান এবং মডিউল টু এর শর্ট প্রশ্নে আলাদা আলাদা আমি ভিডিও করে দিয়েছি। আজকে তোমাদেরকে মডিউল থ্রি থেকে যে শর্ট প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদেরকে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মডিউল থ্রিতে তোমাদের যেটা রয়েছে, মডিউল থ্রিতে তোমাদের যেটা পেপারটা হলো লোকগান, প্রবাদ এবং লোককথা। মডিউল থ্রিতে তোমাদের এটা রয়েছে লোকগান, লোককথা এবং প্রবাদ। এই মডিউল থ্রি থেকে তোমাদের প্রথমে দু হাজার বাইশ সালের যে শর্ট প্রশ্নগুলো এসেছিলো সেগুলোর উত্তর দিচ্ছি, তারপরে তোমাদের দু হাজার একুশ সালের শর্ট প্রশ্নগুলো দেবো এবং তার সঙ্গে আরও যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের পড়া জরুরি বলে আমি মনে করি, আমার মনে হয়েছে যে আরও যে প্রশ্নগুলো তোমাদের পড়া দরকার সেগুলো তোমাদেরকে আমি আজকে ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে লিখে নাও। সবার প্রথমে তোমাদের দিলাম দু হাজার বাইশ সাল, তারপর তোমাদের দু হাজার একুশ সালে যে প্রশ্নগুলো এসেছিলো মডিউল থ্রি থেকে সেগুলো তোমাদের দিয়ে দিচ্ছি এবং তারপরে তোমাদেরকে এছাড়া আরও অনেক প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের পড়া খুব জরুরি বলে আমার মনে হয়। আমি সেই প্রশ্নের উত্তরগুলো এর পরপর দিয়ে যাচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই ভালো করে খাতায় লিখে নাও। এই প্রশ্নগুলো তোমরা প্রিপারেশান নাও, এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। মডিউল ওয়ান টুতেও ঠিক সালের প্রশ্নগুলো আমি দিয়ে দিয়েছিলাম, এখানেও তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো ভালো করে লিখে নাও। এবং তোমরা মডিউল থ্রি ছাড়াও তোমাদের এই ডিএসসি বি টু যে পেপারটি রয়েছে লোকসংস্কৃতি ও লোকসাহিত্য, এখান থেকে তোমাদের আর যদি কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তাও বলে রাখি তোমাদের যে বড় প্রশ্ন আর একটা রয়েছে তোমাদের ওই লোককথার যে শ্রেণীবিভাগটা রয়েছে, পশুকথা, নীতিকথা, হুম তোমাদের উপকথা, ওই যে ভাগটা তোমাদের রয়েছে বড় প্রশ্ন, ওর উত্তরটা আমি আপলোড করে দেব। তোমাদের পশুকথা, নীতিকথা এই দুটো ইম্পর্টেন্ট রয়েছে, সালে এসেছিলো, সেগুলো এই বড় প্রশ্নের মধ্যেই থেকে যাবে। এবং নীতিকথা যেটা রয়েছে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন, প্রশ্নে যেটা রয়েছে দেখবে তোমরা সাজেশানে, সেটা ওই বড় প্রশ্নের ভাগের মধ্যেই থেকে যাবে। তোমরা বড় প্রশ্নের ভাগটা আমি দু একদিন পরে দেবো, তোমরা লিখে নিও, ওখান থেকে তোমরা পশুকথা, নীতিকথা সমস্ত পেয়ে যাবে। আর যদি কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই আপলোড করে দেবো। এছাড়া আরও যে পেপারগুলো রয়েছে তোমরা সেই পেপারগুলোতে অনেকে কমেন্ট করেছো, সেগুলোর উত্তর আমি এবার আপলোড করব। অবশ্যই তোমরা ফলো রাখবে, অবশ্যই তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালো পরীক্ষা হওয়ার শুভকামনা রইল। সবাই এখন থেকে ভালো মতো পড়াশোনা করো। সবাইকে নমস্কার।